সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। সোমবার শুক্রবারে হাট বসে, আর আজ শুক্রবার তিন নভেম্বর দুই হাজার তেইশ। আমরা শুকনো হাড্ডিসার গরু কেমন দামে কেনাবেচা চলছে সে তথ্য দেব। কোনটা কোনটা দাম চলছে ভাই? এটা এটা দাম চলছে বত্রিশ বলছে। আর আপনি কত চাইছেন? লাস্ট পঁয়ত্রিশ। আপনি কত বললেন? কত বললেন? কত চাইলো? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ আর বত্রিশ। এই যে এইটি দেখছেন। বয়স বয়স জোয়ান। আমরা কিন্তু হাটের শেষ সময় রয়েছি, কিছুক্ষণের মধ্যে কিন্তু হাটটা ভেঙে যাবে। আর এটা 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 চাচা, এটা দাম কত? এটা দাম কত? কত বলে কাস্টমারে? পঁয়ত্রিশ পর্যন্ত। বেচা কেনার দাম লাস্ট
আরে আমার তো ছত্রিশ দিন, আমার তো এক হাজার লাভের কম ছিল না।
ছত্রিশ থেকে দু এক হাজার হলে দিয়ে দিবেন, মানে সাঁইত্রিশ হলে দিবেন।
তা তো অবশ্য ছত্রিশ কিনে আছে, ক্ষয় খরচ আছে, পেট আছে, এক হাজার লাভ নাই, কোন সারা মাল ছাড়ি
আচ্ছা, না ঠিক আছে,
আমি সারা বলি না সব।
ছত্রিশ কেনা আছে, আরও কিছু খরচ আছে, তো সব মিলিয়ে এক হাজার লাভ হলেই কিন্তু এটা বিক্রি করবেন উনি। ওটা দাম কত হচ্ছে চাচা? ওটা
ওটার দাম চাইছে ভাই পঁয়তাল্লিশ,
কাস্টমারে কত বলে?
আজকে পরে এক হাজার শর্ট চল্লিশ,
এক হাজার ষাট চল্লিশ থেকে। আর বেচা কেনার দাম লাস্ট
বেচা কিনে তাহলে বিয়াল্লিশ চল্লিশ।
বিয়াল্লিশ পর্যন্ত হলে বিক্রি হবে। তো আজকে কি অবস্থা বলেন তো? আজকে কি অবস্থা বাজারের?
আজকে বাজারে না ড্যামে
দাম কয়টা বিক্রি করলেন?
এই বেচা বিক্রি করে, বেচা বিক্রি তো নাই।
বেচা বিক্রি নাই। তাহলে এটা লাস্ট বিয়াল্লিশ হলে বিক্রি হবে, বিয়াল্লিশ। হ্যাঁ বুঝলাম, ছোট গরু ছোট দাম।
এখন যাওয়ার সময় মেলা দাম বাসা দিয়ে আটত্রিশ দাম এখন। হ্যাঁ হ্যাঁ দেখ
দেওয়ার সময় আটত্রিশ হাজার টাকা দাম চেয়েছে ওনার কাছে।
দামও তোরটা তো গোটা এটা পাঁচটা হার গরুর দাম বেশি, এটা তোকে দাম, তোকে দিয়ে দাম বেটা, তুই লাভ করিস বেটা, যা।
কত কইছেন আপনি? কত কইছেন?
চৌত্রিশ করছি ভাই।
চৌত্রিশ। আর আপনি চাইলেন আটত্রিশ।
আটত্রিশ মামা।
চৌত্রিশ আর আটত্রিশ,
হ্যাঁ মুই দিবা চাও না, আমার এটা গরু আছে দিয়ে পারলাম ভাড়া লস পাই সত্যি বাবু, গরুটা দেখ ভালো করে দেখ।
চৌত্রিশ আর আটত্রিশ। ইয়েও তো আমরা একটু চলে যাব সামনের দিকে, সাথে থাকুন আমাদের। এটা দাম কত? এটা এটা বাউান্ন। ওরে বাবা, কত বলে? সাতচল্লিশ। আর বিক্রির দাম? বিক্রির দাম উনপঞ্চাশ। সাতচল্লিশ বলে দিয়েছে, লাস্ট উনপঞ্চাশ চাইছে এইটা। বয়স বয়স কেবল জোয়ান হচ্ছে। এটা এটা কততে বিক্রি হয়েছে? এটা কত কততে কিনলেন? এখনো হয়নি? ও, এখনো হয়নি। আচ্ছা আচ্ছা, আমরা একটু এটার দাম কত চাচা? এটার দাম কত? পঁচপান্ন। ওরে বাবা, এত দাম বেশি কেন? কত বলে? কত বলে? এটা কিন্তু বয়সটা হয়তো কম আর সাইজটা সুন্দর। সাতচল্লিশ আটচল্লিশ বলছে। বয়স কয় দাঁত? ও, জোয়ান হয়ে গেছে। বিক্রি করবেন কত হলে এটা? পঞ্চাশ ভাঙানোর নিয়ত নাই এটা। ঠিক আছে ভাই, এই জোড়াটা কত দাম? এই দুইটা কিন্তু একদম ছোট গরু। কত দাম জোড়াটা? পঁচাত্তর। কত বলে ভাই? কত বলে? সত্তর ভাঙে। আর বিক্রির দাম? বাহাত্তর। ছত্রিশ করে। বয়স কয় দাঁত করে? একটা জোয়ান একটা দুই দাঁত। প্রথমটা জোয়ান আর তারপর সেটা দুই দাঁত।
আরে ওরা লাল মারলে।
আচ্ছা আচ্ছা, এটা দাম কত?
এটা দাম কত চাচা? চল্লিশ চাচ্ছেন। কাস্টমারে কত বলে? কত বলে?
পঁয়ত্রিশ।
আর বেচা কেনার দাম
ছত্রিশের নিচে দেওয়া যাবে না।
ছত্রিশ নিয়ে দেওয়া যাবে না। আজকে কয়টা বিক্রি করলেন?
আজকে গোটা তিনেক বেচাইছি।
কেমন আজকের বাজারটা কেমন গেল?
বাজার একবারে খারাপ আছে, একবারে নাই।
একেবারে নাই, একেবারে নাই মানে আচ্ছা আচ্ছা, মানে ছত্রিশ হলে এটা বিক্রি হবে। ওটা ছত্রিশ পর্যন্ত হলে বিক্রি করতে চায়। আর এটা কত হলে দেওয়া যাবে?
এটা পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। বয়স আট দাঁত।
আট দাঁত,
এর নিচে আর হবে না,
পঁয়ত্রিশ। দুই একশো কম বেশি সেটা আলাদা ব্যাপার, খরিদ্দার থাকলে।
দু একশো কম বেশি সেটা আলাদা বিষয়।
হ্যাঁ,
এই হাড্ডিটা কত দাম? পঁয়ত্রিশ। কাস্টমারে কত বলে? তিরিশ। আর বেচা কেনার দাম লাস্ট তিন হাজার, মানে তেত্রিশ। তেত্রিশ হলে এটা বিক্রি হবে। দুই দাঁত বয়স। এটা কিন্তু সাইজটা কিন্তু ছোট, চিকন, দেখছেন। কি আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছে?
ওয়ালাইকুম সালাম। ঢাকা জেলা থেকে।
ঢাকা থেকে। কোনটা এটা? এটা কি হয়ে গেল?
এটা সকাল থেকে দাম করছি ভাই, এখন পর্যন্ত ভাই।
সকাল থেকে দাম করছেন?
হ্যাঁ, সকাল থেকে কইতে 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 শেষ পর্যন্ত উনি আশি আর আমরা আটাত্তর।
হ্যাঁ, আশি আর আটাত্তর, আটাত্তর
আটাত্তর আগর গরু
ভাই আশি হাজার টাকা দাম বলছিল ভাই গরুটা, আগা বাজারে আশি হাজার টাকা বলছিল।
আর আশি। হ্যাঁ,
আমি না, আমি তখন
আশি হাজার বলছিল, দেন নাই। আর আপনি বলছেন আটাত্তর, আপনারা বলছেন আটাত্তর। আচ্ছা একটু কম বেশি করে দিয়ে দেন, কি হয়েছে?
দাম বলা হয়েছে ভাই, দিয়ে দিছি আমি
দিছে ভাই।
কততে দিছেন?
আটাত্তর হাজার।
ও আটাত্তর হয়ে গেছে, আটাত্তর হাজার।
হয়ে গেছে।
দেখছেন, এটা আটাত্তর হাজারে ফাইনাল হয়ে গেছে। তো ভাই কয়টা হইলো?
চারটা।
চারটা হয়েছে। কোথায় রাখছেন ভাই? চলেন তো দেখি। চারটা হয়ে গেছে, আটাত্তর হাজার এটা হয়েছে। এইগুলা এই এই ফ্রিজিয়ানটা কত হয়েছে?
একাশি হাজার পাঁচশো, একাশি হাজার পাঁচশো।
একাশি হাজার পাঁচশো। সরাই দেন দেখি। একাশি হাজার পাঁচশো। এগুলো কি ভাই বিক্রি করবেন না পুষবেন?
আমি পশু, এই দুইটা পশু মারি, এটি বিক্রি করব, এই দুইটা পশু।
পুষবেন। আর এই দুটা কত হয়েছে?
এই দুটো হচ্ছে এই চল্লিশ ছিচল্লিশ হাজার, এক লাখ ছিচল্লিশ হাজার।
এক লাখ ছেচল্লিশ হাজার। এইটা আর এটা দুই দাঁত করে, দুইটা তো একই রকম, যমজ ভাই নাকি দুইজন?
এরা মিল আছে ভাই, ভাই ভাই মানে একে একে বাড়ির গরু,
হ্যাঁ, একেবারে গরু। কত? এক লাখ কত?
এক লাখ ছিচল্লিশ, ছিচল্লিশ।
ছেচল্লিশ। তাহলে আর কয়টা কিনবেন?
আর কিনুম না দাদা, আজকে হ্যাঁ আজকে আজকে মোটামুটি শেষ।
আর কিনবেন মোটামুটি শেষের দিকে। আচ্ছা, তাহলে ভাইয়ের
মানে ওই এই ভাই ষাঁড় গরু নিবে, আর ওনার সঙ্গে আরেক ভাই আছে, মানে একে গাড়িতে।
হ্যাঁ হ্যাঁ চার পাঁচটা হাড্ডি সার।
ওই ভাই এখন চার পাঁচটা হাড্ডি সার নিবে খামারের জন্য।
আচ্ছা, আমরা সেগুলো দেখবো।
উনি উনি হ্যাঁ ঢাকা, ঢাকা সাথে।
তাহলে ইনার যাচ্ছে কোথায়? ঢাকা। আর ও ওনার কোথায় দিলেন?
এরা হলো পদ্মাবতীর সাথে, মানে ঢাকার দিয়ে এটা আপনার দোয়া দিয়ে যাবে,
আচ্ছা, আর আর ওই যে আরেকজনে দিলেন ওনার দোহার
দোয়ার ঢাকা দোয়ার। আর ইনা হলো আপনার ওই যে মাওয়া
না, শাহিওয়াল যেগুলো দিলেন?
সাইওয়াল, ওই যেটা দিছি ওটা দিছিলাম ভাই আপনার ঢাকা নবাবগঞ্জ, ঢাকার নবাবগঞ্জ।
হ্যাঁ, নবাবগঞ্জ।
মানে ওই ভাইকে লোড দিয়ে দিছি ভাই, ওই ভাইকে লোড দিয়ে দিছি।
ও লরিস, ঠিক আছে, দুইজন মিলে।
মানে এই ভাই ওরা দুজন আসছে, মানে এ এই ভাই চারটা নিচে হয়ে গেছে, আর এনার সঙ্গে আরেকজন আসছে, উনি এখন চার পাঁচটা হাড্ডি সার
আচ্ছা আচ্ছা, উনি হাড্ডিসা কিনবে, তার মানে তিনজনের জন্য কিনছেন আজকে?
তিনজনের জন্য। মানে এখন মধ্যে আলহামদুলিল্লাহ দুজনের হয়েছে, আর একজনের হয়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, হয়েছে, একজনে হবে।